বিয়ানীবাজারে বাদাম চাষে আশা জেগেছে। অপেক্ষাকৃত কম শ্রমে আশানুরূপ ফলন হওয়া দেখে অনেক চাষি বাদাম চাষে ঝুঁকছেন। সিলেটের বিয়ানীবাজারে তরুণ কৃষক শিপার আহমদ জানালেন বাদাম চাষে তার সফলতার কথা। এই তরুণ বিয়ানীবাজারে কৃষি বিভাগের পরামর্শে চাষ করে পেয়েছেন আশানুরূপ ফল। কৃষক শিপার আহমদ বলেন, তাকে সার, বীজ, কীটনাশক ও পরামর্শ সহায়তা করা হয়েছে এবং তাতেই তার উৎপাদন হয়েছে আশা জাগানিয়া। এই মৌসুমি ফসলটি তুলনামূলক খাটুনি ও পরিচর্যা কম খরচ হওয়াতে লোকসানের ঝুঁকি নেই। প্রবাসী অধ্যুষিত এই অঞ্চলে বাদামের কদরও যেমন রয়েছে, দামও সন্তোষজনক, যার ফলে এসব এলাকায় বাণিজ্যিকভাবে বাদাম চাষে কৃষকের বাড়তি আয়ের সম্ভাবনা রয়েছে বলে জানান উদ্যমী কৃষক শিপার আহমদ। তার ভালো ফলন দেখে অনেকে আগামী বছর বড় পরিসরে বাদাম চাষের পরিকল্পনাও নিয়েছে। প্রসঙ্গত, মুড়িয়া হাওরের বিস্তীর্ণ উর্বর জমি ফসলি মৌসুমেও অনাবাদি থাকে। সংশ্লিষ্টরা বলছেন, কৃষি বিভাগ এই অঞ্চলে বাদাম চাষে ব্যাপক উদ্বুদ্ধকরণ কর্মসূচি নিলে অনেক শৌখিন চাষিও বাদাম চাষে উদ্বুদ্ধ হবেন, আর তাহলে এই অঞ্চলে কৃষিতে দেখা দিতে পারে নতুন দিগন্ত।